তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। আমরা আজকে অ আ পড়বো। হ্যাঁ, তোমরা এর আগে প্রথম শ্রেণীতে অ আ কিভাবে পড়ছো, আগে কিভাবে পড়ছো? সরু সরা রস্যই দীর্ঘ এভাবে না? দেখো, আমরা দ্বিতীয় শ্রেণীতে আমরা একটু ছোট করে পড়ব। যেমন স্বরে ও, স্বরে আমরা আর বলবো না, শুধু অ বলবো। স্বরে আ, আ শুধু আ বলবো, শেষের টুক বলবো। রস্য ই, রস্য মানে ছোট, ছোট ই, ই আমরা শুধু ই বলবো। এভাবে পড়লে আমাদের আমরা রিডিং তাড়াতাড়ি শিখতে পারবো। হ্যাঁ হ্যাঁ, ই ই, ওকে, হ্যাঁ হুম। তাহলে পরে আমার সাথে একটু পড়ো, আমার সাথে একটু বলো। হ্যাঁ, তোমরা একটু জোরে জোরে বলবে। হ্যাঁ, অ আ, সাব্বাস, ই ই, একটু লম্বা করব, দীর্ঘ মানে একটু লম্বা করে বলো। হ্যাঁ, উ উ, রি, এ, ওই, ও, ঔ, ও, ঔ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এবার আমি আমি বলবো না, এবার তোমরা বলবা শুধু। হ্যাঁ, কি এটা? অ, অ, গুড, খুব ভালো বলছো। আ, মুখটা বড় করে দিবা, আ। এটা কি? ই। এত লম্বা টান দেওয়ার দরকার নেই, এটা এটা তো রস্য মানে ছোট, ই। হ্যাঁ, এটা গুড, ই। এটা একটু লম্বা টান দিব আমরা। এটা কি? উ, উ, চিমটি দিলে তোমরা উ বলো না, উ। হ্যাঁ, এটা হ্যাঁ, খুব ভালো বলেছ। এটা কি? রি। এটা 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 অনেকে উ বলো, আসলে এটা উ না, ও। আমরা বলি না ও, বুঝতে পেরেছি, আমিও যাব, ও বলি না আমরা, আমিও খাবো, এটা হলো সেই ও। হ্যাঁ, বলো ও, ও, ঠিক আছে। এবার তোমরা, হ্যাঁ তুমি একটু সবগুলো বলো, একটু পারবে? হ্যাঁ না না পারবে, বলো, চেষ্টা করো, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ না না পারবে পারবে পারবে।
সবগুলো পারি না। কাল তুমি কাল উ
না অ অ
অ ও অ আ
অ আ, ও তো নতুন আসছে, ও পারে কিন্তু ও যে একটু ওই মানে লজ্জা পায় আর কি। হ্যাঁ ও কথা বলতে বলতে ও লিখতে পারে ভালো, কথা বলতে বলতে অভ্যাস হয়ে যাবে। বলো অ আ ই ই উ উ রি এ ওই ও ঔ।
অ আ ই ই উ উ রি এ ওই ও ঔ।
এবার এবার চেষ্টা করো আবার দেখি।
এ
হ্যাঁ না, প্রথমে অ,
অ আ ই ওই ই ই ওই উ উ রি এ ওই উ ও উ ঔ।
গুড, না ই ই, হ্যাঁ উ, হ্যাঁ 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 ও, হ্যাঁ ঔ। ঠিক আছে, ওকে। হ্যাঁ হ্যাঁ তাহলে ও যে দেখছো, ও যে একবার বলছে আরেকবার ক্লিয়ার হয়ে গেছে। তুমি একটু বেশি বেশি বলবা, হ্যাঁ ওকে। হ্যাঁ কারণ আছে,
অ অ আ ই ই ই ও ই ই
জোরে জোরে। হুম ই, না না দেখে বলো, তুমি কোনটা কি বলছো, বই খুলে দেখে বলো, আঙ্গুল দিয়ে বলো, ঠিক আছে? হ্যাঁ আবার শুরু থেকে বলো।
আ
না প্রথমে তো অ,
অ আ ই ই উ উ উ রি এ এ ওই উ ও ও
উ না ও, ও গুড, খুব ভালো হয়েছে। আচ্ছা সিনহা, সিনহা বলো, সিনহা। হ্যাঁ হুম হুম
অ আ ই ই উ উ রি এ ওই ও ঔ।
হ্যাঁ সিনহা খুব ভালো বলছে। এবার কি রিয়া বলবে? বলো।
স্যার আমি দুইটা পারি। আ স্যার আমি একটা পারি।
অ
অ আ ই ই উ উ রি এ ওই উ ঔ
উ না, বলো ও অ।
ও।
তুমি সবগুলি পারবে, সবগুলি তো পারো।
উ অ আ উ ই ই ও ও ও ই ই উ উ রি এ ওই উ অ।
অ, ই, সাব্বাস। চিমটি দিলে, চিমটি দিলে, চিমটি দিলে, হুম, চিমটি দিলে, উ উ, হ্যাঁ, হুম। আচ্ছা, খুব ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে ধরবো। তার আগে আমরা, হ্যাঁ সবাইকে ধরবো আমি বলছি। আচ্ছা, খালি ঘরে বর্ণ বসাই, খালি ঘরে বর্ণ বসাই। হ্যাঁ, আমি একটু দেখিয়ে দেই, তারপরে তোমরা তোমরা তোমাদের বইয়ে লিখবে, ঠিক আছে? ওকে। হ্যাঁ, এখানে কি হবে? আ, প্রথমে মাত্রা দিব, ঠিক আছে? এই যে মাত্রাটা লম্বা হয়ে গেছে, লম্বা না হলেই ভালো। তাহলে মাত্রা দিলাম, এই যে কি হলো এটা? আ, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
আমি এটা জানি স্যার, এটা পারি।
হুম। তারপরে কি এখানে কি হবে বলতো?
উ
এই যে মাত্রা দিলাম, উ, এটা কি? উ। এখানে কি হবে বলতো? কে তো আছে, এখানে কিছুই হবে। গুড, তামিমের জন্য একটা হাততালি দাও, তামিম বুঝে ফেলেছে। এই যে তো আছে, এটা এটা খালি থাকবে। হ্যাঁ, এই ওই এখানে কি হবে? ও। এবার তোমরা বইয়ে লিখে ফেলো সবাই।
স্যার, আমি লিখছি।
গুড, লিখে ফেলো সবাই। হ্যাঁ।